মোটামুটিভাবে যে বৃষ্টি চলছে আজ সকাল থেকে বিভিন্ন জায়গায়, তাতে কি কোনো এফেক্ট পড়ছে বাজারে, কীরকম ছবি? একটু বর্ণপরিচয় মার্কেটে চলে যাওয়ার চেষ্টা করব, আজকের বাজার দর কি রয়েছে জানবার চেষ্টা করবো। সুদীপ্ত পাল আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। সুদীপ্ত, সুপ্রভাত, কেমন দেখছো বাজার দর?
মণিময়, তোমাকে সুপ্রভাত। এবং এই মুহূর্তে আমরা এসে হাজির হয়েছি বর্ণপরিচয় মার্কেটে। সামনেই জগদ্ধাত্রী পুজো এবং জগদ্ধাত্রী পুজোর আগে দাম কিছুটা বাড়লো কিনা জেনে নেবো এখানকার যারা বিক্রেতা আছেন তাদের কাছ থেকে। দাদা, একটু আজকের বাজারটা একটু যদি বলেন,
মাল আমার এমার্জেন্সি পাশে আছে।
কত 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 কি যাচ্ছে দামগুলো
বাজার কোনো কিছু বাড়েনি, আগে যা ছিল আরও কমতে থাকছে এখন।
কমছে? পুজোর জন্য কি বাড়বে?
হ্যাঁ, না না, জগদ্ধাত্রী পুজো এখানে খুব একটা প্রভাব পড়ে না, অত চন্দননগরে অ্যাকচুয়ালি ওদিকে হয় বেশি।
জগদ্ধাত্রী পুজো সামনে আছে। আচ্ছা, টমেটো কত যাচ্ছে আজকে?
টমেটো পঞ্চাশ টাকা, ক্যাপসিকাম আপনার ওই আশি টাকা একশো টাকা, যেরকম কোয়ালিটি মাল।
না সুদীপ্ত,
দাম কি বাড়ার সম্ভাবনা আছে আগামী কয়েকদিনে?
না।
দেখো, এখনো পর্যন্ত বিক্রেতারা যেটা জানাচ্ছেন দাম মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যেই আছে। যদিও সামনে জগদ্ধাত্রী পুজো, কিন্তু তেমন একটা সবজির দাম বাড়ার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। আমরা আরও একজনের সাথে কথা বলার একটু চেষ্টা করব। একটু এদিকে আসুন, আজকে আপনার জিনিসগুলোর দাম একটু জানতে চাইবো। ঢেঁড়স কত যাচ্ছে? ঢেঁড়স?
ঢ্যাঁড়স পঞ্চাশ টাকা কিলো।
আচ্ছা, আর ইয়ে পটল
পটল ঢ্যাঁড়স সবই পঞ্চাশ টাকা।
সব পঞ্চাশ করে যাচ্ছে। আর লাউ কত?
লাউ এখন আপনার তিরিশ টাকা।
আচ্ছা, এমনি কি সামগ্রিকভাবে দাম কি বেশি আছে না
এখন মালের যোগান আপনাকে আস্তে আস্তে ঠিক মতন এসে যাচ্ছে, মালের দাম কম, এখন মালের দাম বাড়বে না।
পুজোর জন্য কি দাম বাড়ার কোনো আশঙ্কা আছে?
যেমন চলছে এইভাবেই থাকবে, এখন মালের দাম বেশি বাড়বে না। শীতের সবজি আস্তে আস্তে যোগান হচ্ছে।
হচ্ছে। ফুলকপি তো এসে গেছে দেখছি, গাজর ফুলকপি কি
দেশি কপি সব আমাদের দেশি কপি, খুব ভালো কপি হয়েছে। দাম আস্তে আস্তে সমস্ত জিনিসের দাম কমে যাবে।
কীরকম যাচ্ছে? ফুলকপির দাম কত?
ফুলকপি এখন আপনার পঁচিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে।
আর গাজর?
গাজর আপনার ষাট টাকা কিলো।
শীত তো এখন দেরি আছে, কিন্তু সেভাবে আসছে কি শীত?
আরও দাম কমে যাবে, আরও আরও দাম কমে।
অর্থাৎ দামে তারতম্য এখনো পর্যন্ত নেই যেমনটা শুনতে পাচ্ছি আমরা।
শীতের সবজি বেশি।
ধন্যবাদ সুদীপ্ত সরাসরি থাকবার জন্য।